আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে এই জিনিসটা, এটা হলো আপনার সেই জিনিস আইফোন 16 Pro Max feel দিবে। iPhone 16 Pro Max back cover লাগাইলে ধরার কোনো অপশন নেই। এটা আপনার ভিম্যাক্স হট 50 Pro Max। তার কয়েকটা ব্র্যান্ড আছে, কম বেশি দাম কম বেশি কয়েকটা ব্র্যান্ড আছে, যাই হোক ওইটার ভিতরে এটা ভালোটা, ওটা বুঝছেন, মিডিয়ামটা আর কি। একবার ফার্স্ট কপি, এটা হলো সেকেন্ড কপি, তারপর থার্ড কপি। কপি বলা যাবে না আবার, কারণ এটা হলো আপনার official phone, official warranty guarantee আছে। এটা আপনার কালার কয়েকটা আছে, গোল্ড কালার আছে, তারপরে টাইটানিয়াম গ্রে আছে, ব্ল্যাক আছে। যেমন এই ফোনটা আমি অলরেডি আনবক্সিং করার কারণ হলো একটা, এটা আমার এক বড় ভাই অর্ডার করছে চট্টগ্রাম থেকে, ঠিক আছে। বড় ভাই গিফট সহ নিয়েছে আপনার 14,000 টাকা, একটা বাটন ফোন, একটা ব্যাক কভার, আর হলো গিয়ে আপনার যা যা থাকে আর কি। যাই হোক, কালারটা হলো যে গ্রে কালার, এই কালারটা বড় ভাই অর্ডার করছে। তা আপনাদের যা যা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপে আসতে পারেন, বসুন্ধরা সিটি, ঠিক আছে। শপে এসে আপনারা দেখে নিতে পারেন বেলজিয়াম 2। তো কালার কয়েকটাই আছে, যে গোল্ড কালার আছে, এই যে গোল্ড কালার, ঠিক আছে, এই যে ব্ল্যাক কালার, এটা হলো ভিম্যাক্স, ঠিক আছে। আরেকটা আছে, এটা হচ্ছে ভালো ক্যাটাগরি যেটা আছে সেটা হলো যে এটা বড় ভাই W&O, এটা হলো, এটা একটু ভালো ক্যাটাগরি, এটা দাম বেশি, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা। এটা আপনার, এটাও তিনটা কালারে হবে, গ্রে কালার, এটা আবার সাইডে ঝুম, এটা আবার অরিজিনালি কাজ করবে, ঠিক আছে। এটা সাইডে ঝুমটা অরিজিনালি কাজ করবে, এবং 6200 এমএচ ব্যাটারি। আর এটা কিন্তু 5000 এমএচ ব্যাটারি, কিন্তু সাইডে ঝুমটা কাজ করে না, এই জন্য একটু কম। আর এটা হলো সেম, ঠিক আছে, W&O gold colour, এটা হলো ব্ল্যাক কালার। এখন আসেন, এখানে আরেকটা কথা বলে দিই, না বললি না, সেটা হলো এটা এর থেকেও কম প্রাইস আমার কাছে আছে, কিন্তু এর থেকে কম প্রাইসটা হলো আপনার এই যে 10,000 টাকা এম হর্স, ওইটা কিন্তু আবার আপনি নিবেন কোনো রকম মানে চলানো তো চলবে, কারণ ওটা আপনার যেমন বডি কিন্তু মেটাল না, এটা যেমন বডিটা মেটাল অথবা ঝুমিং কাজ করে স্পিড, এটা বডিটা মেটাল না, এটা এম হর্স, এটা 10,000 টাকা, 10,500 বেশি 10,000 হলেই দিব আমরা, সমস্যা নেই। এটা ওই ফিল্ডটাই পাবেন, বাট এটা বডিটা মেটাল না, প্রায় প্রিমিয়াম লুক না এটা, এগুলো যেমন প্রিমিয়াম লুক আছে বা প্রিমিয়াম গেটআপ আছে, এটাতে সেটা নাই, ঠিক আছে। এই হলো তো অফারটা, আশা করি আসবেন, যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে কল করবেন, এটা কুরিয়ার নেওয়ার জন্য। আর যত আসতে চান সমস্যা নেই, আমাদের ফোন করলে আমরা সব অ্যাড্রেস দিয়ে দেবো, চলে আসবেন। আসসালামু আলাইকুম।